আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, আজকে এমন একটি জায়গা আপনাদেরকে নিয়ে এসেছি, দেখেন আর উপভোগ করতে থাকেন, দেখতে থাকেন কত সুন্দর আষাঢ় মাসে, জ্যৈষ্ঠী আষাঢ় মাসের পানি, নতুন পানি আসতেছে, কত সুন্দর। আমি দেখাচ্ছি, এই যে একটা, এটা একটা খাল, এই যে সবাই নতুন পানির মাছ, এই দেখেন কত মানুষ মাছ ধরতেছে, দেখতেছেন। আমি আরো সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। আষাঢ় মাসের নতুন পানির মাছ আসলে দেখতে খুবই চমৎকার। এই নতুন পানির মাছের মধ্যে এই যে দেখেন কিছু পাখি আছে, আমি একটু ঘুরায় নিই। ওই যে ওয়ালটার উপরে বসে রয়েছে, পাখিগুলি শব্দ মনে পাইতেছেন, ওই যে পাখিগুলি শব্দ মনে পাইতেছেন। আপনাদেরকে আর সামনে আমি আগায় নিয়ে যাই। সুন্দর সুন্দর জায়গা দেখেন। আমি আসলে জায়গাটা বাদে এখন আসছি এখানে, কিন্তু আগে আমরা ওই যে এগুলি কিন্তু ধান চাষ করতো, এগুলির মধ্যে এখন পানি চলে আসছে। এই কিছুদিন আগে, 5 দিন আগে আসছিলাম, ওখানে কোনো পানি ছিল না। আজকে 2 দিনের ভিতরে ওই ঢাকা শহরের ভিতরে এই যে চতুর্দিক দিয়ে যে কোথায় থেকে যে পানি চলে আসে, একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন যে এই পানি কই থেকে কোথায় থেকে যে চলে আসে। দেখেন, এই দেখেন মানুষে যে যারা মাছ ধরে, এই যে সম্পূর্ণ মাছ ধরার জন্য এই যে জাল এনে তৈরি রাখছে, জাল তৈরি রাখছে মাছ ধরার লাগে। দেখেন, আপনাদেরকে আমি দেখাই, আসলে খুব সুন্দর একটি জায়গা, নতুন নতুন মাছ। আপনারা যদি আসতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটার মধ্যে অনেক মানুষ শুক্রবারে দেখবেন যে অনেক মানুষ আসে এই জায়গাটায়। আমি এদিক দিয়ে আসছি, ওই দেখেন কস্তুরি ফেনাগুলি কত সুন্দর, অপূর্ব অপূর্ব। এটা একটা জমিনের মধ্যে দেখেন, আমি সুন্দর করে আপনাদেরকে এই জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন এত সুন্দর একটা ভিউ, এই ভিউটা আসলে কেমন লাগছে, কিরকম হয়েছে আমার ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে একটা বগা যাইতেছে দেখছেন, আসলে দৃশ্যগুলি খুবই ভালো লাগতেছে। এই যে পাখিগুলি উড়তাছে, অপূর্ব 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 সুন্দর একটি জায়গা। দেখেন আমি যাইতাছি, ওই যে রাস্তার মধ্যে পানি উঠে গেছে, আমি পানি ভেঙে ভেঙে যাইতেছি সামনের দিকে আগায়া ভিডিও বানানোর জন্য। ওই যে সামনে দেখতেছেন বনের কাছে, ওইটা হচ্ছে আমাদের রিপন ভাই, আমাদের রিপন ভাই ভিডিও বানাইতে গেছে।
আসলে বর্ষাকালে ভিডিওগুলি কিন্তু অনেক সুন্দর হয়। দেখেন, ওই যে খালের ওই পারে দুইটা লোক দাঁড়ায় রয়েছে, নতুন পানি দেখবার আসছে। পানির স্রোত কিন্তু অনেক বেশি, দেখেন, খুব অনেক এইভাবে পানি নামতাছে অনেক বেগে, দেখছেন? ওই নতুন পানির সাথে অনেক মাছ যাইতাছে, তাই ওরা মাছ ধরবার জন্য কিন্তু চলে আইছে। আপনারা দেখেন, আমি আরেকটা ভিডিও বানাই মানে। তো ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আপনারা যদি like, comment, share না করেন, তাহলে আমরার কাছে আসলে ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দিবার মনে চায় না। যদি like, comment, share করে দেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও বানাইতে আমরা অনেক খুশি হই যে আমার ভিডিওটা শেয়ার হয়েছে, লাইক হয়েছে, কমেন্ট হয়েছে। হ্যাঁ, এই ধরনের ভিডিও আরও পাবলিকের দেখাইতেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল।